সায়ন্তিকা ঢাক বাজাচ্ছে, অসাধারণ।
এখানে একটা রাজস্থানী মহল, কাল্পনিক একটা মহল হচ্ছে। চারশো পাঁচশো রাজস্থানী পুতুল যারা ড্যান্সিং হয়, এরা অবলুপ্ত প্রায়। রাজস্থান থেকে আসছে মিউজিশিয়ান যারা লাইভ পারফর্ম করবে।
শরতের আগমনী বেজে ওঠে সুরে, পানশিলা ঠাকুর বাড়ির হৃদয় জুড়ে।
তো বন্ধুরা, কলকাতার দূর্গাপুজোর পাশাপাশি কিন্তু জেলার বেশ কিছু দুর্গাপুজো মানুষের মনে বেশ ভালো একটা জায়গা করে নিয়েছে। আর তেমনই উত্তর চব্বিশ পরগনা জেলার সোদপুরের একটি বিখ্যাত পুজো সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি। ও পানশিলা ঠাকুরবাড়ির যে দুর্গাপুজো, এটা কিন্তু মানুষের মনে বেশ ভালো একটা জায়গা করে নিয়েছে। তারা কিন্তু বছরের পর বছর ধরে সাবেকিয়ানার পুজো করে আসছে। তো এবারে কিন্তু তারা সাবেকিয়ানার সাথে সাথে থিমের পুজো করতে চলেছে। তো সেই পানশিলা ঠাকুরবাড়ির কিন্তু আজকে রয়েছে খুঁটি পুজো। দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর শারদ সূচনা হতে চলেছে খুঁটি পুজোর মাধ্যমে। তো সেই সূচনার সমস্ত ডিটেলস আজকে এই ভিডিও থাকছে। এবারে প্রতিমা কী কী চমক থাকছে, প্যান্ডেলে কী চমক থাকছে, কী হতে চলেছে এনাদের ভাবনায়, তো আমি সমস্তটাই তোমাদের মাঝে শেয়ার করবো। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে জানো আমি সুবীরা, তোমরা সুবীর চ্যানেল, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও ভালো অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা, এই রয়েছে সোদপুর চার নম্বর প্ল্যাটফর্ম যে সাবওয়ে, সাবওয়ে ধরে কিন্তু এখান দিয়ে বেরিয়ে কিন্তু অটো ধরার জন্য রাস্তা রয়েছে। তো বন্ধুরা, সোদপুর স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু তোমরা এরকম অটো স্ট্যান্ড পেয়ে যাবে। এখান থেকে কিন্তু অটো যায়। এখানে তোমাদের বলতে হবে পানশিলা ঠাকুরবাড়ি, মাত্র দশ টাকা ভাড়া দিয়েই তোমরা পৌঁছে যেতে পারবে পানশিলা ঠাকুরবাড়িতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে কিন্তু ব্যানার দেওয়া রয়েছে আবাইগেট ঠাকুরবাড়ি এবার পঁচাত্তরে লেখা রয়েছে খুব সুন্দর করে। ওপরে কিন্তু নীল আকাশ, দেখতে কিন্তু দারুণ লাগছে দেখতে। তো বন্ধু দেখতে পাচ্ছ এই যে রয়েছে এন্ট্রি গেট, এই ধারে চলে যাচ্ছে খড়দা স্টেশন আর এই ধারে রয়েছে সোদপুর স্টেশন। তো অনেক দুই ধার দিয়ে আসতে হবে, আমি সোদপুর স্টেশন দিয়ে আসলাম। আর এই যে রয়েছে এন্ট্রি গেট, এন্ট্রি গেট দিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে। এন্ট্রি গেট দিয়ে এগিয়ে মাত্র দুই থেকে তিন মিনিট হাঁটা পথ, তারপরেই পড়ে পানশিলা ঠাকুরবাড়ি।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা।
তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরুষ ঢাকি এবং মহিলা ঢাকি যে দল, তারা কিন্তু এখানে চলে এসেছে এবং তার ঢাকে কিন্তু বাদ্যি বেজে গিয়েছে অলরেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশ দুর্গোৎসবের শুভ সূচনা যে খুঁটি পুজোর মাধ্যমে হয়, সেই খুঁটি পুজোর অনুষ্ঠানের শুভ সূচনা কিন্তু এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হয়ে গেল। এবং এখানে থিম শিল্পী পার্থ মাইতি দাদাকে বরণ করে নিল পানশিলা ঠাকুরবাড়ির পক্ষ থেকে। আর বন্ধুরা, এখানে কিন্তু আরতি শুরু হয়ে গেছে। খুঁটি পুজোর যে নিয়মাবলীগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ঠাকুরমশাই আরতি করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি কিন্তু ঢাক বাজাচ্ছেন।
সায়ন্তিকা ঢাক বাজাচ্ছে, অসাধারণ একটা এক্সেপশনাল মোমেন্ট।
একদিকে নির্মল ঘোষ, একদিকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, দুজনে ঢাক বাজাচ্ছে।
রকম এক আনন্দের আবহ সৃষ্টি হয়েছে পানশিলা ঠাকুরবাড়ির এই পুজো মণ্ডপে। দেখতে পাচ্ছ সবাই আনন্দে মেতে উঠেছেন। এবার বন্ধুরা খুঁটি পুজোর যে খুঁটি সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিস্থাপনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ খুঁটিটা কিন্তু খুব সুন্দর করে নিচ থেকে উপর পর্যন্ত খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে গাঁদা ফুল দিয়ে। খুব সুন্দর মায়ের হাসি খুশি মুখমণ্ডল কিন্তু এখানে রয়েছে। আর উপরটা কিন্তু দেখতে পুরো সোলারের কাজ করা, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো বন্ধুরা দেখছি এই যে রয়েছে দু হাজার চব্বিশ সালে অফিসিয়াল যে খুঁটি পুজোর খুঁটি সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। আর এই যে মা দুর্গার যে দশ হাত দশভুজা, সেই দশটা হাতের যে বিভিন্ন হাতে যে অস্ত্রগুলো থাকে তার কিন্তু প্রতিটা হাতে কিন্তু অস্ত্রের ছবি আঁকা রয়েছে। আর উপরে কিন্তু মা দুর্গার যে সুন্দর মুখমণ্ডল সেটা কিন্তু ফুটে দেখতে দেখা যাচ্ছে তোমাদেরকে, এখানে কিন্তু স্থাপন করা রয়েছে। তো বন্ধুরা আমাদের সবার মনেই যেটা প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে পানশিলা ঠাকুরবাড়ির এবার দুর্গাপুজোর থিম কী হতে চলেছে, এবারে সেই থিম উদ্ঘাটনের পালা। এবার কিন্তু জানিয়ে দেওয়া হবে এবারে থিম কী। তো চলো দেখিয়ে নেওয়া যাক এবছর থিম হিসেবে কী থাকছে।
রাজসিক দৃষ্টি, রাজসিক দৃষ্টি।
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
ঐতিহ্যকে ফিরে দেখার হবে অনুভব, রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
পার্থদা, প্রথমেই জানতে চাইবো কেমন আছো?
খুব ভালো আছি। প্রথমে তোমাদের চ্যানেলের প্রতিটা দর্শককে আমার আগাম শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার নাম পার্থ মাইতি।
আপনারা এনার মাধ্যমে যে পুজোটা দেখছেন আর কি, সেটা পানশিলা ঠাকুরবাড়ি সোদপুরে পঁচাত্তর বছরের পুজো। এই পুজোর বিশেষ চমক এবছরে যে এটা চুয়াত্তর বছর ধরে সাবেকি পুজো করতেন এনারা, এবছর সাবেকি পুজো সহ একটা থিম পুজো করছেন এনারা। সেই দায়িত্ব আমার উপরে, প্রথম থিমের পুজোর দায়িত্ব আমার উপরে। এটা একটা বাড়তি চাপ অবশ্যই আমার উপরে আছে। পঁচাত্তর বছরকে রিপ্রেজেন্ট করবে এমন একটা আমি কাজ করতে চলেছি, জৌলুসপূর্ণ কাজ, যার নাম হচ্ছে রাজস্বিক দৃষ্টি। বুঝতেই পারছেন যে অনবদ্য একটা সৃষ্টি দেখতে গেলে রাজস্বিক দৃষ্টি দিয়ে দেখতে হবে। এখানে একটা রাজস্থানী মহল, কাল্পনিক একটা মহল হচ্ছে, মহলের বাইরে থাকবে রাজস্থানী ফ্লেভার, আসবে চারশো পাঁচশো রাজস্থানী পুতুল যারা ড্যান্সিং হয়, অবলুপ্ত প্রায়। রাজস্থান থেকে আসছে মিউজিশিয়ান যারা লাইভ পারফর্ম করবে। ভেতরটা হচ্ছে শীষমহলের মতন, আর ভেতরে পুরো কাঁচের হবে, ভেলভেটের কাজ আছে। প্রতিমা তো চমক থাকছে এখানে, মানে প্রতিমা যিনি করছেন ভবতোষ সুতার, জনক শিল্পী, আপনি জানেন, আমারও খুব প্রিয় শিল্পী ভবতোষ স্যার দীর্ঘমেয়াদী কাজ করেছেন। সুকান্ত রায় দমদম পার্ক সার্বজনীন কাজ করেছেন উনি। তো উনি এবছর প্রথম জেলা স্তরে কাজ করছেন পান পানসা ঠাকুর বাড়িতে একটা মেটাল কাস্টিংয়ের ঠাকুর হচ্ছে এবছর। আমি এটুকু বলতে জেলা স্তরে এরকম ঠাকুর আগে হয়নি।
আচ্ছা, বিগত বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি কলকাতার সাথে জেলার পুজো একদম দারুণভাবে টক্কর দিয়েছে। এবছর তোমার প্রথম কাজ, তার সাথে ঠাকুরবাড়ির পঁচাত্তর বছর, তো তুমি কতটা সেরা কাজ এবারে উপহার দিতে চলেছো মানুষ?
আমি জেলা স্তরে কাজ করছি পাঁচ বছর, দু হাজার উনিশ থেকে কাজ করছি। দু হাজার উনিশে আমি খিড়কি থেকে সিংহদুয়ার উদাহরণ সঙ্গে করেছিলাম, তারপরে যাত্রা করেছি। গত বছর বর্ণময় বেনারস আগরপাড়া, আপনারা সবাই জানেন যে ভাইরাল পুজো ছিল। তো আপনাদের আশীর্বাদ ভালোবাসার জন্যই হয়তো এগিয়ে চলেছি। আমার উপলব্ধি এটাই যে এখন শুধু জেলা কিন্তু পিছিয়ে নেই, কলকাতার টক্কর দেখুন আইটিআই পুজো যথেষ্ট ভাইরাল। বর্তমানে যতগুলো পুজো হচ্ছে, ধরুন শ্রীভূমি প্রায় কাঁধে কাঁধ মিলিয়ে আইটিআই চলছে। এমনি বর্ণময় বেনারসও গত বছর খুব ভাইরাল পুজো ছিল। আমি জেলা স্তরে কিন্তু প্রচুর লাখ লাখ মানুষের সমাগম ইতিমধ্যে হচ্ছে, বা জেলা স্তর কিন্তু পিছিয়ে নেই, কলকাতার কাঁধে কাঁধ মিলিয়ে পুজো হচ্ছে জেলা স্তরে।
আচ্ছা, তোমার তো ইন্টেরিয়ারের কাজ শুরু হয়ে গেছে, ফিল্ডে কাজ কবে থেকে শুরু হবে?
আমার ইন্টেরিয়ার কাজ চার পাঁচ মাস আগে শুরু হয়ে গেছিলো, যেহেতু আমি দু তিনটে কাজ করছি এবছর। তো পানসা ঠাকুরবাড়ির বাইরের কাজ অলমোস্ট কমপ্লিটেড, কাঁচের কাজটা চলছে রানিং, সে পরবর্তীকালে দেখাবো আমি। স্ট্রাকচারের কাজ দুদিন বাদে শুরু, আজকে খুঁটি পুজো হলো, দুদিন পরেই শুরু করবো।
আর কাজ শেষ করার ডেডলাইন কিংবা ওপেনিং এর কোনো ডেট?
এখানে ওপেনিং ববি হাকিম করবেন, আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান মানে মেয়র সাহেব করবেন। তো উনি প্রথমা দিন করবেন এখানে খুঁটি পুজো, মানে ওপেনিং প্রথমা দিন হবে, মহালয়ার পরের দিন হবে, তার আগেই কাজ শেষ হয়ে যাবে।
আচ্ছা,
দর্শকদের উদ্দেশ্যে বার্তা এটাই যে আপনারা গত বছর অনেক পুজো উপেক্ষা করে আগরপাড়ায় এসেছেন আমার কাজ দেখার জন্য, আপনারা অনেক প্রত্যাশা নিয়ে আসবেন, এটুকু বলতে পারি। আমি আমার সর্বাঙ্গীন চেষ্টা করব, আমার সেরাটাই দিচ্ছি। আশা করছি আপনারা প্রত্যাশার সম্মুখীন হবে, বিমুখ হবেন না আপনারা। আপনারা একটা জলুসপূর্ণ প্যান্ডেল এসে দেখতে পারবেন।
এরা কাজ হচ্ছে, মানে কলকাতাকে ছাপিয়ে গেছে এরকম কাজও আমরা দেখতে পেয়েছি।
হয়েছে। আমি এস এন পেন্টসের কর্মকর্তাদের একটাই কথা বলবো, আগেও আমি বলেছি প্রস্তুতি পর্বে যে জেলা স্তরে প্রচুর বড় বড় কাজ হচ্ছে, কলকাতার সমতুল্য কাজ হচ্ছে। তো আমার মনে হয় এস এন পেন্টসের একটু জিওগ্রাফিটা, জিওগ্রাফিক্যাল এটা একটু ক্রস করতে, মানে ভৌগোলিকটাকে একটু পরিবর্তন করতে, সেগমেন্ট চেঞ্জ হোক, জেলা স্তরে একটা করুক, কিন্তু জেলা স্তরে আমরা মুখিয়ে আছি এস এন পেন্টস কবে ঢুকবে। আমার মনে হয় একবার দেখা উচিত,
অনেক ধন্যবাদ পার্থদাকে, পুজোর সময় তোমার সাথে অবশ্যই দেখা হবে।
একদম দেখা হবে,
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সবাই আসবেন পানশিলা ঠাকুরবাড়ি, পার্থদার হাতের যে অসম্ভব সুন্দর কাজ সেটা এবার প্যান্ডেলে ফুটে তুলেছে, কথা শুনে বুঝতেই পারলাম। তো দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম। নমস্কার।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশ সালে পানশিলা ঠাকুরবাড়ির প্যান্ডেলে কী থিম থাকছে আর প্রতিমা কী চমক থাকছে সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। তো তোমরা এখানে কী করে আসবে সেটা কিন্তু তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। তো আজকে ওটা এই পর্যন্ত, চলো দেখা হচ্ছে ধামাকাদার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমার সাথে ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো সুব্লাস ইউটিউব চ্যানেল।